তোমার ফোনটি এখানেই কোথাও হবে, তার জুতো জোড়া এখানেই কোথাও হবে, বাবা এখানেই কোথাও হবে। তো এই কথাগুলি আমরা ডেলি লাইফে অনেক বলে থাকি বা শুনে থাকি। এই কথাগুলিকে কিভাবে তোমরা ইংরেজিতে বলবে, আজকের এই ক্লাসে একটি সিম্পল সেন্টেন্স স্ট্রাকচারের মধ্য দিয়ে তোমাদের শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও দুটি সেন্টেন্স স্ট্রাকচার্স রয়েছে। তো প্রত্যেকটি সেন্টেন্স স্ট্রাকচার spoken English এর জন্য খুবই হেল্পফুল হবে। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটিতে একটি হাইপ করতে ভুলবে না। তো শুরুতেই যেই সেন্টেন্সটির কথা বললাম যে তোমার ফোনটি এখানেই কোথাও হবে, মানে যেখানে খুঁজছো এখানেই কোথাও হবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো your phone must be, your phone must be around here, your phone must be around here. তোমার ফোনটা এখানেই কোথাও হবে, মানে এই ব্যাপারটাতে বক্তা নিশ্চিত, আমি নিশ্চিত এখানেই কোথাও হবে। তো your phone must be around here. তো এই স্ট্রাকচার অনুসারে পরে আরো দুটি সেন্টেন্স তৈরি করব যে তার জুতো জোড়া এখানেই কোথাও হবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো his shoes must be around here, his shoes must be around here, মানে তার জুতোগুলো এখানেই কোথাও হবে। তো এই সেন্টেন্সগুলি তৈরি করতে গেলে তোমাদের যেই স্ট্রাকচারটি ফলো করতে হবে, শুরুতে সাবজেক্ট, তারপর মাস্ট বি অ্যারাউন্ড here. তো এই সিম্পল স্ট্রাকচারটাকে ফলো করে তোমরা এই রকম সেন্টেন্সগুলো ইজিলি তৈরি করতে পারবে। এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে, এই স্ট্রাকচার দিয়েই তৈরি করব। বাবা এখানেই কোথাও হবে, সাবধান, বাবা কিন্তু এখানেই কোথাও হবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Father must be around here, father must be around here, বাবা এখানেই কোথাও হবে। তো এখানে তিনটি সেন্টেন্স দেখালাম। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে যে তাকে ডাকার কোনো প্রশ্নই ওঠে না।
তার সাথে আবার দেখা করার প্রশ্নই ওঠে না। এইরকম আবহাওয়ায় বাইরে যাওয়ার প্রশ্নই ওঠে না। তো এই কথাগুলিকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো, তো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো প্রথম যে সেন্টেন্সটি, তাকে ডাকার কোনো প্রশ্নই ওঠে না, মানে এর আগেও ডাকা হয়েছে, কোনো লাভ হয়নি, তো তাকে ডাকার কোনো প্রশ্নই ওঠে না। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? No question arises, no question arises কি করার? তাকে ডাকার। No question arises to call him অথবা কল হার, প্রয়োজন অনুসারে আমরা এখানে নিয়ে আসতে পারবো। No question arises to call him, তাকে ডাকার কোনো প্রশ্নই ওঠে না। পরের সেন্টেন্স, তার সাথে আবার দেখা করার প্রশ্নই ওঠে না। তো এই স্ট্রাকচার অনুসারে no question arises, no question arises to meet him অথবা হার, প্রয়োজন অনুসারে আমরা নিয়ে আসবো। No question arises to meet her again, অর্থাৎ তার সাথে আবার দেখা করার কোনো প্রশ্নই ওঠে না। তো এই সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে আমরা শুরুতে নিয়ে আসবো নো কোশ্চেন অ্যারাইজেস, অর্থাৎ কোনো প্রশ্নই ওঠে না কি করতে, তারপর আমরা নিয়ে আসবো টু এবং সেই ভার্ব, ভার্বের মেইন ফর্ম। তো no question arises to meet her again, তার সঙ্গে আবার দেখা করার বা সাক্ষাৎ করার কোনো প্রশ্নই ওঠে না। তো এই স্ট্রাকচার অনুসারে পরের সেন্টেন্সটি, এই রকম আবহাওয়ায় বাইরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে তৈরি করব? No question arises, no question arises to go out in such weather. No question arises to go out in such weather. এইরকম আবহাওয়ায় বাইরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে এখানে তিনটি সেন্টেন্স আমি দেখালাম, তোমরা চেষ্টা করবে বেশি বেশি সেন্টেন্স বলার এবং লেখার। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, যাই হোক আমি তোমার সাথে আছি, মানে যাই হোক, যাই হোক আমাদের প্রস্তুত থাকতে হবে, যাই হোক কাজটি করতে হবে। তো এরকম হাজারো কথা রয়েছে। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো যাই হোক আমি তোমার সাথে আছি, in any case. তো শুরুতেই আমরা এই ফ্রেজটিকে নিয়ে আসব, ইন এনি কেস। তারপর সেন্টেন্সের বাকি অংশ, আমি তোমার সাথে আছি, I am with you. In any case I am with you. যাই হোক আমি তোমার সাথে আছি। পরের সেন্টেন্স, যাই হোক আমাদের প্রস্তুত থাকতে হবে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো in any case we have to be prepared. In any case we have to be prepared. যাই হোক আমাদের প্রস্তুত থাকতে হবে। তো শেষ সেন্টেন্সটি, যাই হোক কাজটি করতে হবে। তো কাজটি করতে হবে, কে করবে এখানে সাবজেক্ট মেনশন করা হলো না, অর্থাৎ এই যে অংশটা সেন্টেন্সের বাকি অংশটা প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে। তো যাই হোক এর জন্য in any case, in any case কাজটি করতে হবে, the work must be done. In any case the work must be done. যাই হোক কাজটি।